Hi friends, তোমরা যদি চশমা পরো তাহলে এই দোকানটাতে গিয়ে দেখতে পারো। দোকানের নাম হচ্ছে এলেন অপটিক, যেটা বাঘাযতীনে। তো তোমরা যদি সাউথ কলকাতায় থাকো তাহলে এই দোকানে অনেক রকমের ভ্যারাইটি চশমা, সানগ্লাসেস, লেন্স পাওয়া যায়। তো তোমরা যদি চাও আমি অ্যাড্রেসটা কমেন্টে বা ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো আমরা গেছিলাম লাস্ট উইক, একটা চশমার দরকার ছিল তাই দেখতে গেছিলাম। ভিডিও ইউটিউব থেকে ফেসবুক থেকে দেখেই গেছিলাম। তো দেখো এখানে কত রকমের ভ্যারাইটির ভালো চশমা বা রেগুলার ওয়্যার বা একটুখানি অন্য রকমের ম্যাট ফিনিশ বা মেটালের অনেক রকমেরই আছে। তোমরা একবার অবশ্যই চেষ্টা করতে পারো যদি দরকার থাকে। আর এই দাদা হচ্ছে সেই দোকানের মালিক, খুবই ওয়েল বিহেভড মানুষ। উনি আমাদের ভালোভাবে দেখিয়ে দিলেন, প্লাস আমাকে ভিডিও করতেও খুব সাহায্য করেছেন। তো এখানে হচ্ছে মিনিমাম 200 রুপিস থেকে ফ্রেম স্টার্ট, আর যেরকম লেন্স নেবে, কাঁচ নেবে সেই অনুযায়ী কস্ট পড়বে। বানিয়ে দিলে একদিনের মধ্যে সেটা তোমরা ডেলিভারি পেয়ে যাবে। তোমরা যদি সাউথ কলকাতায় থাকো একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। টাটা।